আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশে একাধারে বৃষ্টি, যা থাকবে সারাদিন ও রাতে। তো শুক্রবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে এবং শনিবারে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমার তুলে ধরার চেষ্টা করবে। তো এর আগের ভিডিওতে জামালপুর থেকে এবং বগুড়া ও সিরাজগঞ্জ, টাঙ্গাইল থেকে কমেন্ট করেছেন, আমরা অবশ্যই আপনাদের জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব ভিডিওতে। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি, শুক্রবার সকাল বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, পাবনা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা এদিকে দেখতে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে শুক্রবার ভোরের দিকে। আবার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে শুক্রবার ভোরের দিকে। এছাড়া এদিকে কক্সবাজার এবং টেকনাফ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ভোরের দিকে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ভোরের দিকে। এর পরবর্তী যদি শুক্রবার সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে এদিকে এর পরবর্তীতে শুক্রবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালীতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়। আবার এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার সকাল 9টার সময়। তার পরবর্তী যদি শুক্রবার দুপুর 12টার সময় লক্ষ্য করি তাহলে দুটো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, এদিকে কুমিল্লা, ফেনী, এদিকে দেখতেছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 12টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জামালপুর, শেরপুর, বগুড়া, সিরাজগঞ্জ, জয়পুরহাট, গাইবান্ধাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার দুপুর 12টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু বেশি সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পাবনা, মানিকগঞ্জ, এদিকে বান্দরবনও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে দুপুর 2টোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, এদিকে কুমিল্লা, মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, জয়পুর হাটও দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, মাগুরা, নড়াইলেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল 4টার সময় শুক্রবার। আবার এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লার কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে রাঙামাটি ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল 4টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে মধ্য বাংলাদেশ এবং এদিকে জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, এদিকে মাগুরা, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে ফরিদপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কি নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জও কিন্তু ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত 9টা 8টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের এদিকে ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এমনকি এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, এদিকে দেখছেন অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 11টার সময়। এদিকে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। তারপরে এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত 11টার সময়। তারপর যদি রাত 1টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার রাত 1টার সময় কিন্তু অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, পাবনা, মাগুরা, যশোর, নড়াইল, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকে দেখছেন অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শুক্রবার রাত 1টার সময়। আবার এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বাগেরহাট, পিরোজপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত 1টার সময়। পরবর্তীতে শুক্রবার রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থেকেই যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা 19শে এপ্রিল রোজ শনিবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব ভোর 5টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে নওগাঁ, জয়পুরহাট, এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। 19শে এপ্রিল রোজ শনিবার ভোরের দিকে কিন্তু অতি তীব্র বৃষ্টি থাকতেছে এসব অঞ্চলে। তার পরবর্তীতে যদি 19 তারিখ শনিবার সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বাগেরহাট, পিরোজপুরেও কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, এদিকে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবানে কিন্তু বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে সিলেট ও সুনামগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তবে যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে শুক্রবার সকাল থেকে শুরু হয়ে যাবে তীব্র বৃষ্টি, যা সারাদিন এবং কি রাত্র কিন্তু সারা দেশে অতি তীব্র বৃষ্টি প্রবাহিত হবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। এবং কি পরবর্তীতে 19শে এপ্রিল রোজ শনিবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে 19 তারিখের তুলনায় 18 তারিখ শুক্রবারে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বেশি। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 19 তারিখ দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি শরীয়তপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এবং কি সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে দুপুর 12টার সময়। তার পরবর্তীতে দুপুর 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো ভারী লেভেলে মেঘ কিন্তু সারা দেশে ঘোরাফেরা করতেছে। তার পরবর্তীতে আর বিকালের দিকে লক্ষ্য করি, বিকেলের দিকে ভারী লেভেলে মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে। রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত 10টা পর্যন্ত কিন্তু তেমন একটা বেশি সম্ভাবনা না থাকলেও আবার কি মধ্যরাতে কিন্তু বৃষ্টি তীব্রতা আবার বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি হতে চলেছে। বিশেষ করে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, এদিকে দেখতে ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে ফেনী, এদিকে চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে নড়াইল, মাগুরা, যশোর, ঝিনাইদহ, গোপালগঞ্জ, মানিকগঞ্জ কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 2টোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে 20 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 20 তারিখ সকালে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো যেহেতু আমি এই ভিডিওতে আগামী 18 এবং 19শে এপ্রিল রোজ শুক্রবার এবং শনিবারের আপডেট দেওয়ার চেষ্টা করেছি, তো আমি আর ভিডিও লম্বা করব না। তো এক কথায় বলা যায় শুক্রবার সকাল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে সারা দেশে অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টি, যা থাকবে সারাদিন এবং কি রাত্র কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। এবং কি 19শে এপ্রিল রোজ শনিবারও কিন্তু বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।